ভারতের মহারাষ্ট্রের হিন্দু পুরোহিত রামগিরি মহারাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি ও বিজেপির সাংসদ নিতেশ রানের সমর্থনের প্রতিবাদে চাঁপাইনবাবগঞ্জে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। বুধবার চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার সাধারণ ছাত্র সমাজের ব্যানারে এই কর্মসূচি পালন করা হয়। নবাবগঞ্জ সরকারি কলেজ ও জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে সমাবেশ করে শিক্ষার্থীরা। এর আগে নবাবগঞ্জ সরকারি কলেজের সামনে থেকে একটি মিছিল বের হয়ে জেলা শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে গিয়ে শেষ হয়। সমাবেশে বক্তারা মুসলিমদের প্রাণপ্রিয় মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে ভারতের হিন্দু পুরোহিত রামগিরি মহারাজের করা কটূক্তি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে বলেন, বিশ্ব মুসলিমের কলিজায় আগুন ধরিয়ে দিয়েছে রামগিরি, আর এই আগুনে ঘি ঢেলেছে গুজরাটের কসাই নরেন্দ্র মোদীর দল বিজেপির সংসদ সদস্য নীতিশ রানে। আর তাই মহানবীর অবমাননাকারীদের গ্রেপ্তার করে সঠিক বিচার না করলে ভারতকে এর চড়া মূল্য দিতে হবে বলে হুঁশিয়ারি দেওয়া হয় সমাবেশ থেকে। অন্যথায় আগামীতে আরও কঠোর আন্দোলনের ডাক দেওয়া হবে বলে জানান শিক্ষার্থীরা।